নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই শীতের সময় যে কোনো সবজি, মানে শীতের সবজি যেমন খুশিভাবে রান্না করি না কেন, খেতে যেন অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে। মনে হয় এরকম সবজি আর গরম গরম ভাত, ব্যাস আর কিছু চায় না। একরকম রেসিপি দিয়েই একথালা ভাত চোখের নিমেষে শেষ হয়ে যায় যেন। তো এই শীতেরই একটা রেসিপি আমি নিয়ে চলে এসেছি। এটা শীত না, মানে এই যে amudi machh, আজকে আমুদি মাছের রেসিপি বানাবো। তো amudi machh আমরা বারো মাসই পাই, কিন্তু এই শীতকালে পেঁয়াজ কলি দিয়ে বানানো এটা আবার একটা যেন স্পেশাল। তো যাই হোক, আজকে বানাবো amudi machh, মানে আলু আর পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছের একটা রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করি। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে। তো amudi machher jhal বানাবার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি amudi machh। আমুদি মাছটা আমি একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে নিয়েছি আলু, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, আদা আর কয়েক টুকরো রসুন। তো আলুগুলো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কলিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে যেতে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা আমি দিয়েছি অনেকটাই পরিমাণ। তো মাছটা ভাজবো, ওই মাছ ভাজার তেলেই আমি রান্না করব, আর তেল নেব না, ওই জন্য একেবারে আমি তেল নিয়ে নিয়েছি। তো তেলের ওপরেই দিয়ে দিলাম আমি হলুদ। হলুদটা দেওয়ার কারণ আছে, আমরা যে কোনো মাছ রান্না করি নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিই, কিন্তু এই যে আমুদি মাছটা আমি রান্না করব এটা একটু অন্যরকমভাবে, মানে এটাই কিন্তু আমি নুন হলুদ কিছুই মাখাইনি, দেখো এমনি শুধু ধুয়ে নিয়েছি আর ওই তেলের ওপর ডাইরেক্ট দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু হলুদ মাখিয়ে নিতে পারো, তবে এই মাছে কিন্তু নুন বেশি দেয় না, কারণ এই মাছ এমনি নুন নুন, তার উপর যদি নুনটা বেশি দাও তাহলে কিন্তু খাওয়া যাবে না। তো সেই জন্য আমি নুন হলুদ কিছুই মাখাইনি, তেলের উপর একটু নুন দিয়ে দিয়েছি, এ সরি একটু হলুদ দিয়ে দিয়েছি। তারপরে তেলটাকে নেড়ে ওই তেলে দিয়ে আমি দিয়ে দিয়েছি মাছ। মাছগুলোকে আমি একটু মচমচে করে ভেজে নেব। এরকম মচমচে করে মাছ ভাজা কিন্তু শুধু শুধু গরম ভাতের সঙ্গেও বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে এরকম মাছ ভাজা যদি আমি করে রেখে দিই, যতটাই রাখি না কেন খেয়ে নেয়, রান্না পর্যন্ত পৌঁছায় না। তো যাই হোক, তো আমি ভালো করে মাছগুলোকে আমি দেখো ভেজে নিয়েছি, এপিট ওপিট করে ভেজে নিয়ে একটা জায়গায় তুলে নিচ্ছি। এই মাছটা খুবই নরম হয়, ওই জন্য খুবই হালকা হাতে ভাজতে হবে। তো মাছ তুলে নেওয়ার পর দেখো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আমি তো আলুটা একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তোমরা যারা আলু পছন্দ করো না স্কিপ করতে পারো, শুধু পেঁয়াজ কলি দিয়েও বেশ ভালো লাগে, কোনো অসুবিধা নেই। তো আলুগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব।
হালকা করে ভেজে নেওয়ার পর দেখো ওর ওপরেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কলি। আমি এখানে পেঁয়াজ কলি ব্যবহার করেছি, তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো কেটে। আমার এই শীতের সময় এই পেঁয়াজ কলি দিয়ে এরকমভাবে আমুদি মাছের রেসিপিটা বেশ ভালো লাগে। এটাও একটা রেসিপি আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো যাই হোক, এবার আমি দিয়ে দেবো নুন। নুনটা কিন্তু এই সবজির পরিমাণ অনুযায়ী আমি নুনটা দিচ্ছি, কেননা মাছে তো এমনিই নুন নুন ভাব, ওই জন্য মাছের জন্য আমি নুন দিচ্ছি না। এই যে যতটা সবজি নিয়েছি সেই অনুযায়ী আমি নুনটা দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নুনটা দিয়ে সবজিটা ভাজলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভাজাটাও সুন্দর হয় আর স্বাদটাও সুন্দর হয়। তো সবজিগুলো আমি দেখো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমার পুরনো বন্ধুরা তো আছোই আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর আশীর্বাদেই আমি এত দূরে পৌঁছেছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর যারা আমার নতুন বন্ধু, আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপিটা যদি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কথা বলতে বলতে সবজিগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম রসুন। রসুন বাটা দিতে পারো তোমরা, আমি তো গ্রেট করে নিয়েছিলাম। তারপরে রসুনটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম আদা। তো আদা রসুনটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেবো, এপিট ওপিট করে নেড়ে নেড়ে একটু গন্ধটা যাতে চলে যায় সেই জন্য ভালো করে কষিয়ে নেবো। এবার অল্প পরিমাণে একটু জল দিলাম, কারণ শুকনো মশলা দেবো সেই জন্য। তো জল দেওয়ার পর দেখো দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়ো মশলা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র রঙের জন্য দিচ্ছি, তোমরা চাইলে দিতে পারো বা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। ঝালের জন্য আমি ব্যবহার করব কাঁচা লঙ্কা, তো সেই জন্য একটু যাতে লালচে রং আসে সেই জন্য আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো সব কটা মশলা দিয়ে আর জলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের যে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো আমার মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি তো একটু ঝোল ঝোল মতন করেছি, তাই একটু অনেকটাই পরিমাণ জল দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী জলটা দেবে।
জল বা ঝোল, তো যাই হোক দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো আমি দু টুকরো করে নিয়েছি চিড়ে, যাতে ঝালটা বেশ সুন্দরভাবে মিশে যায় আর গন্ধটাও সুন্দর আসে, সেই জন্য আমি একদম দু টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা। তারপর একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম। ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক পর চলে এলাম। দেখো ফুটে গেছে আর সবজিগুলো তো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, মিশে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আমুদি মাছগুলো। আমুদি মাছটা ভেজে রাখতে কিন্তু কয়েক পিস কমে গেছে। এরকম মাছ এরকম ভাজা থাকলেই কমে যায়, কারণ এক পিস এক পিস করে খেতে থাকে সব। তো যাই হোক, মাছটাকে আমি দিয়ে আবার একটু মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আমি এখানে চিনি ব্যবহার করিনি, তোমরা চাইলে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো রান্নাটা আমার একদম রেডি। গ্যাসের ফ্লেমটা আমি একদম অফ করে দিয়েছি। এবার আমি একটা জায়গায় তুলে নেব। এবার আরেকটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর থেকে। কত সুন্দর রঙটা এসেছে। আর গরম গরম আমুদি মাছের এরকম একটা রেসিপি আর গরম গরম ভাত থাকবে, ব্যাস আর কিছু চাই নাই শীতের দিনে। এই একটা রেসিপি দিয়ে এক থালা ভাত চোখের নিমেষে শেষ হয়ে যাবে। তো আজকের রেসিপিটা এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপিটা সবার কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি আনতে। তোমাদের কমেন্ট কিন্তু খুব ভালো লাগে আমার পড়তে। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। টাটা।